আসসালামু আলাইকুম, ফ্যান্টাসি খেলাঘর থেকে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আপনাদেরকে দেখাবো এই যে ভিএস র্যাকেট, আপনার টাইটান 10 এবং টাইটান 7। এগুলো কিন্তু আপনার মিড রেঞ্জের ভিতরে কিন্তু খুবই উন্নত মানের, ভালো এবং কার্বন ফাইবার তৈরি। এগুলো কিন্তু আপনার হচ্ছে টাইটান 7 আছে এবং টাইটান 10। এটা হচ্ছে ভিএস এর র্যাকেট, খুবই ভালো র্যাকেট আপনার। এগুলা কিন্তু আপনারা জানেন, এগুলা আপনার এই যে হট মেটাল আপনার কার্বন ফাইবার তৈরি। তো আপনারকে যে টাইটান 10 এর কালার আছে আমাদের কাছে, যে টাইটান 10 এর এই কালারটা আছে আকাশি কালার, তারপরে আপনার লাল কালার, তারপরে আপনার এই যে পার্পল কালার, তারপরে আরেকটা যেটা আছে এটা হচ্ছে আমাদের টাইটান 7। এটা হচ্ছে আপনার টাইটান 7 র্যাকেট, খুবই ভালো র্যাকেট আপনার। এগুলো হচ্ছে হট মেটালের তৈরি। এই যে টাইটান 7 এই র্যাকেটটা খুবই ভালো মানের। এটা হচ্ছে আপনার কার্বন ফাইবারের অরিজিনাল। আপনার এই র্যাকেটটা অরিজিনাল কি না এটা আমরা কিভাবে বুঝবো, এটা কিন্তু বোঝার জন্য আমাদের স্ক্যান আছে, স্ক্যানটা আমরা চেক করে নিতে পারবো অনলাইনের মাধ্যমে। তারপর আবার কিন্তু এখানে একটা স্ক্যান কোড আছে, কোডটা আমরা চেক করতে পারবো। এগুলো হচ্ছে আপনার অরিজিনাল চেনার উপায়। আর প্লাস আপনার এই র্যাকেটটা কিন্তু আপনার কার্বন ফাইবারের। আপনি যদি দেখেন এই যে র্যাকেটগুলো কিন্তু আপনার প্রচুর পরিমাণ ফ্লেক্সিবল, এটা কিন্তু আপনার সহজে ভাঙবে না। প্লাস আপনার এইখান থেকে যদি আমি র্যাকেটটা এইভাবে ফেলাইলেও কিন্তু আপনার এই পাশে কোনো স্পট পড়বে না। এটা হচ্ছে আপনার হাই মেটালের তৈরি, আপনার কার্বন ফাইবারের, যার কারণে যদি আমরা দেখা যায় যদি ঘষাও খাই, ম্যাক্সিমাম ঘষাতে কিন্তু আপনার এই কার্বন ফাইবারের কিন্তু দাগটা উঠবে না। এই যে দেখেন, এই যে এইভাবে ঘষা দিলে কিন্তু আপনার বাড়ি দিলে আপনার র্যাকেটের কোনো ক্ষতি হবে না। প্লাস ফ্রেমটা কিন্তু আপনার অনেক মজবুত শক্ত। এটা হচ্ছে আপনার একটা চ্যাপ্টা ফ্রেমের আপনার ভিএস র্যাকেটটি। এর প্রাইস হচ্ছে মাত্র আপনার 2600 টাকা। মাত্র 2600 টাকা কিন্তু আপনার VS Titan 7 special এই র্যাকেটটি আপনারা কিন্তু পাবেন। সাথে কিন্তু এই র্যাকেটের সাথে একটা ভ্যাট ফ্রি থাকছে, আপনার ভ্যাট ফ্রি থাকবে। প্লাস এই যে আমাদের কাছে কিন্তু আবার টাইটান 10 স্পেশালটা আছে, এটা কিন্তু আপনার চাইলে আপনি স্ক্যান করে চেক করে নিতে পারেন ব্যাটটা অর্গানিক কিনা। প্লাস আপনার এখানে স্ক্যান কোড আছে, আপনার সবকিছু চেক করে নিতে পারবেন। এটা হচ্ছে আপনার আকাশি কালারের ভিতরে আপনার টাইটান 10 স্পেশাল। তারপর টাইটান 10 এর কিন্তু আমাদের আরেকটা কালার আছে, যে দেখতে পাচ্ছেন লাল কালার, তারপরে একটা আছে পার্পল কালার, ঠিক আছে। এই যে এই লাল কালারের র্যাকেটটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, এটা চমৎকার একটা র্যাকেট। এখানে কিন্তু আপনার টেনশন, তারপরে ফ্লেক্সিবল, তারপরে আপনার র্যাকেটের ওয়েট কত, এগুলো কিন্তু সবই আপনার এই ডিটেলস এখানে দেওয়া আছে। প্লাস আপনার এই র্যাকেটটা যদি আপনি এই র্যাকেটও যদি আমি সেম এন্ডে বাড়ি দেই, আপনার কিন্তু র্যাকেটের এই পাশে কোনো স্পট পড়বে না, কোনো স্পট পড়বে না। দেখতে পাচ্ছেন কোনো স্পট আপনার র্যাকেটের এই পাশে পড়বে না। র্যাকেটটা কিন্তু খুবই মজবুত এবং এটা কিন্তু হাই মেটালের তৈরি। এই যে এই পাশে আপনার লেখা আছে আপনার যে হাই মেটালের আপনার যেটা, এটা পুরো এখানে লেখা আছে, চাইলে আপনি নিতে পারেন। এটা হচ্ছে মডেল হচ্ছে আপনার টাইটান 10, খুবই সুন্দর একটা ব্যাট, কালারটাও খুবই সুন্দর। এটা কিন্তু আরো দুইটা কালার আমাদের কাছে আছে অ্যাভেলেবেল। এই যে একটা হচ্ছে পার্পল কালার, একটা হচ্ছে আকাশি কালার, খুবই সুন্দর। এই র্যাকেটটার দাম হচ্ছে মাত্র আপনার 2800 টাকা। মাত্র 2800 টাকা কিন্তু আপনি র্যাকেট কিন্তু পেয়ে যাবেন। সাথে কিন্তু আমরা আকর্ষণীয় একটা ভ্যাট থাকছে ফ্রি।
তো যারা এই টাইটান 10, টাইটান 7 র্যাকেটগুলো নিতে চান তারা কিন্তু আমাদের শপে আসতে পারেন। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে মিরপুর 10 শালি প্লাজার পিছনে, দেওয়ান মার্কেটের দোতলা, ফ্যান্টাসি খেলাঘর এন্ড স্পোর্টস। আর যারা কুরিয়ারের মাধ্যমে এই র্যাকেটগুলো নিতে চান বা বিভিন্ন জিনিস নিতে চান আমাদের দোকান থেকে, তারা কিন্তু কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। কুরিয়ারে ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 70 টাকা এবং ঢাকার বাইরে হচ্ছে 140 টাকা। আর আমাদের হটলাইন নাম্বার হচ্ছে 01712151821। দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।